বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের সেট ও ফাংশন অধ্যায়ের শেষ ক্লাসে কোনো ফাংশন সার্বিক বা অন্টু কিনা তা নির্ণয় করা শিখব। সার্বিক বা অন্টু কিনা তা নির্ণয় করতে হলে প্রথমে আমাদের দেখতে হবে যে ফাংশনের কোডোমেন দেওয়া আছে কিনা। যদি কোডোমেন দেওয়া থাকে তাহলে আমরা এক নিয়মে করব, আর যদি কোডোমেন দেওয়া না থাকে তাহলে আমরা আরেক নিয়মে করব। যদি কোডোমেন দেওয়া থাকে তাহলে আমরা রেঞ্জ নির্ণয় করব, আর যদি কোডোমেন না দেওয়া থাকে তাহলে আমরা এক্স এর মান নির্ণয় করে এই এক্স এর মান ফাংশনের মধ্যে বসিয়ে যদি ওয়াই আসে তাহলে ফাংশনটা সার্বিক, আর যদি না আসে ফাংশনটা সার্বিক না। এখন আমরা অঙ্ক করি। আমাদের একটি ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান টু এক্স প্লাস এর ফাইভ বাই হচ্ছে থ্রি এক্স মাইনাস এর ফোর। আমাদের প্রশ্ন ফাংশনটি সার্বিক বা অন্টু কিনা। তাহলে আমরা প্রথমেই দেখি যে এখানে কোডোমেন দেওয়া আছে কিনা। তাহলে যেহেতু একটা শর্ত দেওয়া আছে আমাদের যে f such that r minus এর 4/3 tends to r minus এর কত ফাইভ, যেখানে এটা হচ্ছে তার ডোমেন এবং আর মাইনাস এর ফাইভ হচ্ছে কি আমাদের কোডোমেন। যেহেতু আমার কোডোমেন দেওয়া আছে, তাহলে কোডোমেন দেওয়া থাকলে আমরা কি বের করব? রেঞ্জ। রেঞ্জ বের করার জন্য আমরা জানি লিখতে হবে ধরি দেওয়া আছে ফাংশনটি যে এফ অফ এক্স সমান সমান টু এক্স প্লাস এর ফাইভ থ্রি এক্স মাইনাস এর ফোর, বা আমি লিখতে পারি যে এফ অফ এক্স সমান কত ওয়াই, এফ অফ এক্স সমান কত আমাদের ওয়াই। আমি লিখি যে ওয়াই সমান সমান টু এক্স প্লাস এর ফাইভ বাই হচ্ছে থ্রি এক্স মাইনাস এর কত ফোর। আমাদের এখান থেকে কাজ কার মান বের করা? এক্স এর মান। কার মান? এক্স এর মান। তাহলে আমরা এখান থেকে আড়গুণন করতে পারি y into three x, three x y, y into minus এর ফোর সমান হচ্ছে মাইনাস এর কত ফোর ওয়াই। নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি আমি টু এক্স প্লাস এর ফাইভ দিয়ে গুণ করি তাহলে হবে ওয়ান ইন্টু টু এক্স হচ্ছে two x plus one into five হচ্ছে কত ফাইভ। বা যেহেতু আমরা এক্স এর মান বের করবো, আমরা এক্স গুলো এক পাশে করি যে থ্রি এক্স ওয়াই এটা প্লাসের টু এক্স এই পাশে আসলে মাইনাসের টু এক্স মাইনাসের ফোর ওয়াই ডান পাশে গেলে প্লাসের কত ফোর ওয়াই, তাহলে ফোর ওয়াই প্লাসের কত ফাইভ। যেহেতু আমরা এক্স এর মান বের করবো, আমরা এখান থেকে এক্সটা কমন নেই, এক্স কমন নিলে হচ্ছে থ্রি ওয়াই মাইনাসের টু সমান হচ্ছে ফোর ওয়াই প্লাসের কত আমাদের ফাইভ, বা এখানে থ্রি ওয়াই মাইনাসের টু হচ্ছে গুণ আকারে, ডান পাশে গেলে ভাগ আকারে। যে এক্স সমান সমান আমি লিখতে পারি ফোর ওয়াই প্লাসের ফাইভ বাই হচ্ছে থ্রি ওয়াই মাইনাসের কত টু। তাহলে আমাদের ফাংশনটিকে ওয়াই এ রূপান্তর শেষ। এখন আমরা কি বের করব? রেঞ্জ। আমরা জানি আমরা জানি রেঞ্জ নির্ণয় করতে হলে লিখতে হয় ফাংশনের হর সমান কত আমাদের 0। আমি এখানে হর কত আছে 3y minus 2, আমি লিখতে পারি যে এখন 3y minus 2 সমান সমান 0 বা 3y সমান সমান হচ্ছে মাইনাসের 2 ডান পাশে গেলে প্লাসের 2 বা y সমান সমান কত আমাদের 2 বাই কত 3। অতএব লিখতে পারি যে রেঞ্জ সমান সমান, রেঞ্জ লেখার নিয়ম হচ্ছে যে আর থেকে আমরা যে মানটা পাবো এই মানটাকে দিব বিয়োগ, মানটা কত পাই আমরা 2 বাই কত 3। অতএব আমি লিখতে পারি আর মাইনাসের কত 2 বাই কত 3। এখন আমরা দেখব যদি রেঞ্জ আর কোডোমেন সমান হয় তাহলে ফাংশনটা সার্বিক, আর যদি রেঞ্জ আর কোডোমেন সমান না হয় তাহলে ফাংশনটা সার্বিক না। তাহলে আমরা দেখতে পাই রেঞ্জ পাইছি হচ্ছে আর মাইনাসের 2 বাই 3 আর কোডোমেন আছে কত আর মাইনাসের কত 5। যেহেতু রেঞ্জ আর কোডোমেন কি নয়, সমান নয়, সুতরাং আমি বলতে পারি যে ফাংশনটা কি সার্বিক নয়। যেহেতু রেঞ্জ not equal হচ্ছে কোডোমেন, অতএব ফাংশনটি সার্বিক নয়। তাহলে আমরা যদি আমাদের কোডোমেন দেওয়া থাকে আমরা কি বের করব? রেঞ্জের মান। রেঞ্জ আর কোডোমেন সমান তাহলে ফাংশনটা সার্বিক, আর রেঞ্জ আর কোডোমেন সমান নয় ফাংশনটা কি নয়, সার্বিক নয়। এবার আমরা যদি ফাংশনের কোডোমেন না দেওয়া থাকে তাহলে আমরা রেঞ্জ নির্ণয় করা শিখব। যে আমাদের কি ফাংশন দেওয়া আছে f of x সমান সমান x plus এর 5 বাই হচ্ছে x minus এর 3, ফাংশনটি সার্বিক কিনা। তাহলে আমরা দেখতে পাই এখানে কি দেওয়া নাই, কোনো কোডোমেন দেওয়া নাই। যদি কোডোমেন দেওয়া না থাকে তাহলে আমাদের প্রথম কাজ এই ফাংশনটি থেকে x এর মান বের করা, তারপরে x এর মান আবার যদি আমরা ফাংশনে বসাই, যদি y আসে তাহলে ফাংশনটা সার্বিক, আর যদি y না আসে তাহলে কি না ফাংশনটা সার্বিক না। তাহলে এবার আমরা একটু দেখি। তাহলে আমাদের প্রথম কাজ দেওয়া আছে f of x সমান সমান x plus এর 5 বাই হচ্ছে কত x minus এর কত 3। তাহলে আমাদের কাজ হচ্ছে এখান থেকে কার মান বের করা, x এর মান বের করা। তাহলে x এর মান বের করতে প্রথমে আমরা লিখতে পারি যে f of x সমান হচ্ছে y। এই f of x এর পরিবর্তে কি আমাদের y সমান সমান হচ্ছে x plus এর 5 x minus এর কত 3, বা আমি y দ্বারা যদি x কে গুণ করি y into x কত xy, y দ্বারা যদি আমি মাইনাসের 3 গুণ করি মাইনাসের কত 3y সমান সমান নিচে মনে মনে আছে 1, 1 দ্বারা x রে গুণ করলে হচ্ছে x plus 1 দ্বারা 5 এর গুণ করলে কত প্লাসের কত 5। বা আমি যেহেতু x এর মান বের করব আমরা x গুলা এক পাশে করি, তাহলে এই যে xy এটা প্লাসের x এই পাশে আসলে মাইনাসের x, মাইনাসের 3y ডান পাশে গেলে প্লাসের 3y আর আগের প্লাসের কত 5।
বা এখান থেকে আমি কি কমন যায়? এক্স কমন যায়। এক্স কমন গেলে থাকে এক্স ওয়াই মাইনাসের কত ওয়ান সমান সমান থ্রি ওয়াই প্লাসের কত ফাইভ। বা এখানে এক্স ওয়াই মাইনাসের ওয়ান কি আকারে আছে? গুণ আকারে, ডান পাশে গেলে ভাগ আকারে। এক্স সমান সমান কত? থ্রি ওয়াই প্লাসের ফাইভ বাই হচ্ছে কত? ওয়াই মাইনাসের কত ওয়ান। আমরা কার মান পাইলাম? আমরা এখান থেকে কার মান বের করলাম? এক্স এর মান। এই এক্স এর মান এবার আমি এই ফাংশনে এক্স এর পরিবর্তে বসাবো। বসানোর পরে যদি ওয়াই আসে তাহলে ফাংশনটা সার্বিক, না হয় কিনা সার্বিক না। এখন আমরা এই ফাংশনে এক্স এর জায়গায় আমরা এই এক্স এর মানটা বসাবো। আমি লিখতে পারি যে এফ অফ এক্স এর পরিবর্তে এক্স এর এই মান কত আমাদের? যে থ্রি ওয়াই প্লাস এর কত ফাইভ, নিচে হচ্ছে কত ওয়াই মাইনাস এর কত ওয়ান সমান সমান, যেহেতু আমরা এক্স এর পরিবর্তে থ্রি ওয়াই প্লাস এর ফাইভ বাই ওয়াই মাইনাস এর ওয়ান বসিয়েছি, ডান পাশেও আমাদের এই এক্স এর পরিবর্তে আমরা কত বসাবো? যে থ্রি ওয়াই প্লাস এর ফাইভ বাই হচ্ছে ওয়াই মাইনাস এর কত ওয়ান, এ আছে প্লাস এর কত আমাদের ফাইভ, এ প্লাস এর ফাইভ। তারপরে নিচে এক্স, নিচে এক্স এর পরিবর্তে কত বসাবো আমরা? যে থ্রি ওয়াই প্লাস এর ফাইভ ওয়াই মাইনাস এর কত ওয়ান, এই যে মাইনাস এর থ্রি, এই মাইনাস এর কত আমাদের থ্রি। এবার আমরা এই ভগ্নাংশের কি করি? লসাগু করি। লসাগু করতে গেলে আমরা প্রথমে দেখি ফাইভ এর নিচে গেছে একটা ওয়ান, তাহলে ওয়ান আর ওয়াই মাইনাস এর ওয়ান দুইটা লসাগু কত? লসাগু হচ্ছে কত? ওয়াই মাইনাস এর কত ওয়ান। ওয়াই মাইনাস এর ওয়ান দ্বারা ওয়াই মাইনাস ওয়ান কে ভাগ করলে মান আসবে কত? ওয়ান। ওয়ান দ্বারা যদি আমি গুণ করি আমি পাই থ্রি ওয়াই প্লাস এর কত আমাদের ফাইভ। এই ওয়ান দ্বারা যদি আমি ওয়াই মাইনাস ওয়ান কে ভাগ দিই তাহলে ভাগফল কত আসবে? ওয়াই মাইনাস এর কত ওয়ান। এই ওয়াই মাইনাস এর ওয়ান আমি কি দ্বারা গুণ দিব? পাঁচ দ্বারা। পাঁচ দ্বারা গুণ দিলে ফাইভ ইন্টু ওয়াই কত হবে আমাদের? প্লাসের কত five y, five into minus one হবে কত আমাদের? মাইনাসের কত ফাইভ। নিচে কি আছে আমাদের? ওয়াই মাইনাসের ওয়ান এবং কি আছে ওয়ান, এই দুইটা লসাগু হচ্ছে কত? ওয়াই মাইনাসের কত ওয়ান। ওয়াই মাইনাসের ওয়ান দ্বারা ওয়াই মাইনাস ওয়ান কে ভাগ করলে ভাগফল আসে ওয়ান। ওয়ান দ্বারা যদি আমি থ্রি ওয়াই প্লাস ফাইভ এর গুণ দেই থ্রি ওয়াই প্লাস এর কত ফাইভই হবে। তারপরে কি আছে ওয়ান, ওয়ান দ্বারা ওয়াই মাইনাসের ওয়ান এর ভাগ দিলে কত আসবে আমাদের? ওয়াই মাইনাসের ওয়ান। এই ওয়াই মাইনাসের ওয়ান দ্বারা যদি আমি মাইনাসের থ্রি কে গুণ দিই, মাইনাসের থ্রি ইন্টু হচ্ছে ওয়াই, মাইনাসের থ্রি ইন্টু ওয়াই হচ্ছে মাইনাসের কত থ্রি ওয়াই, মাইনাসের থ্রি ইন্টু মাইনাসের ওয়ান, মাইনাসের মাইনাসের প্লাস তিন একে তিন। এবার আমরা দেখি আমাদের কি থাকে, নিচে আছে ওয়াই মাইনাসের ওয়ান, এই মাইনাসের ফাইভ প্লাসের ফাইভ কাটাকাটি, থ্রি ওয়াই প্লাসের ফাইভ ওয়াই সমান হচ্ছে কত এইট ওয়াই। আবার নিচে হচ্ছে ওয়াই মাইনাসের কত ওয়ান, উপরে কি আছে প্লাসের থ্রি ওয়াই মাইনাসের থ্রি ওয়াই কি কাটাকাটি, প্লাসের ফাইভ প্লাসের থ্রি হচ্ছে প্লাসের কত আমাদের এইট।
এবার আমরা লিখতে পারি 8y by হচ্ছে ওয়াই মাইনাসের ওয়ান। আমরা জানি ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমরা গুণ দিয়ে উল্টাইতে পারি, উল্টাইলে উপরে যাবে ওয়াই মাইনাসের ওয়ান, নিচে আসবে কত? এইট। যে ওয়াই মাইনাসের ওয়ান আর ওয়াই মাইনাসের ওয়ান হচ্ছে কাটাকাটি, এইট আর এইট কাটাকাটি। অতএব আমি লিখতে পারি সমান সমান কত? ওয়াই, সমান সমান কত? ওয়াই। যেহেতু আমরা ওয়াই পাইছি, অতএব আমরা বলতে পারি ফাংশনটা কি? সার্বিক। অতএব ফাংশনটি সার্বিক। যদি আমরা ওয়াই না পাইতাম তাহলে ফাংশনটা কি হতো না? সার্বিক হতো না। তাহলে আমরা দুইটা নিয়ম শিখলাম, একটা হচ্ছে যদি কোডোমেন দেওয়া থাকে, আর একটা যদি আমাদের কোডোমেন কি না দেওয়া থাকে। পরীক্ষার জন্য অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের বাকি অঙ্কগুলা পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।